ভাই, আপনি তো অনেকদিন মাহিন্দ্রা ট্রাক্টর চালান, কতদিন ধরে চালান?
জি। চালাতে মনে হয় চার পাঁচ বছর হয়ে যাব।
আপনি মাহিন্দ্রা ট্রাক্টর চালায় যে টাকা পান, এরপরে আপনার সংসার সুন্দর করে চালাতে পারতেছেন, এটা কি আপনার কাছে মনে হয়?
জি জি জি, চালাতে পারতেছি, টাকা আয় উন্নত হইতেছে।
তাহলে মাহিন্দ্রা, আপনার কাছে মাহিন্দ্রা ট্রাক্টর অনেক ভালো।
জি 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 বল।
আর কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনি মেকানিক্স লাগুক, কোনো সাপোর্ট লাগুক, সাথে সাথে পাচ্ছেন?
জি। না, ফোন দিলে মানে ঠিক আছে, মানে আইসে পড়ার আসে, মানে রেট করে না।
আচ্ছা, তাহলে আপনার কাছে মনে হয় যে মাহিন্দ্রা ট্রাক্টরের খরচ অন্য ট্রাক্টরের তুলনায় অনেক কম, নষ্ট কম হয়, ইনকাম ভালো।
জি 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 জি।
আচ্ছা, আপনি যদি আরো কিছু বলেন আমাদের গ্রাহকদের, তারা মাহিন্দ্রা ট্রাক্টর কেন কিনবে কিছু বলেন।
এটা মনে করেন আপনি তেলে দেখতে সাতশো পাইতেছে, আর মনে করেন যদি মনে করেন গাড়া ছাড়া খেত আছে যাতে মানে অন্য গাড়ি যাতে না পাইতে পারে, তো পাইতে পারে। মেকানিক ওই অবস্থা, মানে ফোন চোন দিলে মানে নগদ আসে পড়ে কি এটাই কি। আর মানে যদি গাড়ি নেয় মানুষ, যারা জনগণ নেয় এরা ভালোই বলে মাহিন্দ্রা।